হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলছি যে কিভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেলাম এবং সেটা কিভাবে সেট আপ করলাম। তো সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওতে দেখানো হবে। তো আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আমার এই পেজ দেখতে পাচ্ছেন যে এটা পেজ, কিন্তু এটা আমারই পেজ, মানে রিয়েল পেজ যেটা, এই যে পেজে এখন ভিডিও, এই পেজের কথা কিন্তু বলতেছি। তো এই পেজে কিন্তু হুট করে দেখি যে মেটা কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আগে কিন্তু আমার স্টার আর ইনস্টিমেট সেট আপ ছিল, তো কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, আমি তো বেশ খুশি। তো খুশির সাথে আর কি কন্টেন্ট মনিটাইজেশনটা আমি করব, এখন সেট আপ করবো। আর কিভাবে কি কি সেট আপ করলাম সব কিছু A to Z process আপনাদেরকে দেখাবো। তো আপনারাও যাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন আসবে আপনারা কিন্তু এভাবেই সেট আপ করে নিতে পারেন। আর এটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে চাপ দিবেন, অ্যাড টুলসের উপর চাপ দিবেন, দিয়ে কিছুটা লোডিং নিচ্ছে, নেট কানেকশন সমস্যার কারণে কিছুটা লোডিং নিচ্ছে। তারপরে দেখবেন যে ডান হয়ে গেছে। এখন এটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চালু হইলো কে বলি, কিন্তু এটার অনেক প্রসেস আছে এখনও। ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ দেওয়া লাগবে, যেটা কিন্তু আগে দেওয়া ছিল আমার ইনস্টিম অ্যাডে, বাট এটা কিন্তু এখন আবার দেওয়া লাগবে। টিন সার্টিফিকেট ভেরিফিকেশন করতে হবে, এই জন্য আর কি। তো আমি ধাপে ধাপে আমার সব কিছুই করে ফেলি, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ দিয়ে ফেলি, আমার যা কিছু আছে A to Z সব সেট আপ দিই। কিন্তু শেষ সমস্যাটা হয় শেষের দিকে, যেটা কিন্তু আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে শেষের দিকে আপনার যখন টিন সার্টিফিকেটটা ভেরিফিকেশন করতে হয় তখন কিন্তু সমস্যা হয়। যেখানে আপনার এই যে এইখানে কিন্তু মেন সমস্যাটা শুরু হয় আর কি। এখানে যখন টিন সার্টিফিকেটটা ভেরিফিকেশন করতে বলে তখন কিন্তু একটু ভুল করলেই সমস্যা। তো ভিডিওটা দেখতে থাকুন যে কেমনে আমি সব কিছু সেট আপ করলাম আর টিন সার্টিফিকেট কীভাবে কী করলাম। তো আমার যেহেতু আগে ইনস্টিমেট সেট আপ দেওয়া ছিল এই জন্য আমি সেটা সেট আপ দিলাম, সেভাবে আগেরটাই দিলাম যে দানশীল হিসেবেই করতে চাই ওইটা দিলাম। আর এখানে আপনাকে বলতে চাচ্ছে যে টিন সার্টিফিকেট ভেরিফিকেশনের প্রথম ধাপটা হচ্ছে যে আপনি ইউএসএ সিটিজেন কিনা। তো আপনি ইউএসএ সিটিজেন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউএসএ সিটিজেন ইয়েস দিবেন। আর যদি আপনার টিন সার্টিফিকেটটা যেখানকার, মানে যদি বাংলাদেশি হয়ে থাকেন অবশ্যই বাংলাদেশের দিবেন। আর যদি আপনার ইউএসএর হয়ে থাকে টিন সার্টিফিকেট তাহলে অবশ্যই ইউএসএর টিন সার্টিফিকেটটাই দিবেন। তো আমি যেহেতু বাঙালি তো এখানে নো দিলাম, দিয়ে নো দিয়ে তারপরে আমি এগুলো পড়ে নিয়ে সুন্দরভাবে নো দিয়ে করতে থাকি। তো এখানে আমার যেহেতু ইউএসএ টিন সার্টিফিকেট না সেজন্য এবার এখানে আছে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখানে যে সিলেক্টেড কান্ট্রি আছে এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, নো দিবেন, আর ইয়েস দিলে গট it হবে। তো প্রথমে আপনারা টিন সার্টিফিকেটটা সুন্দরভাবে পড়ে নেবেন, নিয়ে তারপরে কিন্তু এটা করবেন। আর গট it এটা দিয়ে দেবেন, দিলে এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো মূলত এটা কিন্তু এখন হয়নি আপনাদের টিন সার্টিফিকেট করানো। তো সম্পূর্ণ প্রসেস আছে, এটা এভাবে করলে কিন্তু হয়ে যাবে, যে অ্যাড হয়ে গেছে। তো যারা যারা জানলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যারা নতুন জানলেন যে বিষয়টা এমনভাবে সেট আপ করতে হয়। দেখছেন যে এখন কিন্তু আমার সেট আপ হয়ে গেছে।